নমস্কার, আপনারা দেখছেন ট্রাইডেন্ট পোস্ট, আমি আপনার সঙ্গে পঙ্কজ বিশ্বাস। ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট ভিডিও দেখে নিন।
नहीं, ममता बनर्जी जो डिसाइड किया है, पहले भी यही बात पे रोके थे, पहले भी यही बोला था कि नहीं हम लोग CAA NRC नहीं करने देंगे, अभी भी वही बोल रहे। तो ममता बनर्जी जो बोलते हैं वो करती भी है। तो ये दिल्ली सरकार का भी पता है, ममता बनर्जी अगर किसी को भी रोकना चाहते हैं तो रोक देते, तो वही होगा, ममता बनर्जी जो चाहेंगे वही करेंगे।
ইনি হচ্ছেন বীরভূমের তিনবারের সাংসদ শতাব্দী রায়। নতুন করে এনার পরিচয় করাতে হবে না। তিনি কি বলেছেন আপনারা শুনলেন। তিনি স্পষ্টভাবে বলেছেন বাংলায় তিনি এনআরসি করতে দেবেন না, তার দল এনআরসি করতে দেবে না। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, যিনি সবকিছু রুখে দেন, তিনি এনআরসি করতে দেবেন না। আচ্ছা, আপনারা কি মনে করেন, যদি ভোটের পর শাসক দল কেন্দ্রের আবার যদি ক্ষমতা রিটেইন করে, ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়, অমিত শাহ আবার যদি গৃহমন্ত্রী হয়, তাহলে সিএএ যে চালু হয়ে গেছে তার পেছনে এনআরসি আসবে এরকম তৃণমূল কংগ্রেস বলছে, সেই এনআরসি লাগু হবে কিনা, লাগু হবে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন যদি এই সরকার আবার আসে। ব্যক্তিগতভাবে আমি কয়েকটা জিনিস এখানে বলতে চাই, সেটা হচ্ছে 370 ধারা, যেটা নিয়ে সারা ভারতবর্ষে কংগ্রেস বলুন, ওখানকার রাজনৈতিক দলগুলো, দুটো বড় রাজনৈতিক দল ছিল, এছাড়াও ওখানে আলগাওয়াদি শক্তি ছিল, এক্সট্রিমিস্ট পাওয়ার যাকে বলা হয়, বিচ্ছিন্নতাবাদী, হুরিয়াত কনফারেন্স ছিল, তা সত্ত্বেও 370 হয়েছে। তো পাকিস্তান হুঁশিয়ারি দিয়েছিল যুদ্ধ শুরু হয়ে যাবে 370 সরিয়ে দিলে, একটা আন্তর্জাতিক পরিবেশ সৃষ্টি করা হয়েছিল যাতে 370 না সরে যায়, অথচ চুপি চুপি ছোট্ট করে হালকা করে 370 সরে গেছে। তো শাসক দল যদি মনে করে বিজেপি সরকার যে 370 সরিয়ে দেবে, তো এনআরসি কোন সা বস্তু? এনআরসির সমর্থনে অনেকগুলো রাজ্য কিন্তু আছে যারা মনে করে এনআরসি হওয়া দরকার, রাজ্যগুলোতে এনআরসি চালু করে দেবে যদি কেন্দ্র সরকার ইয়ে করে দেয়। আর মমতা বন্দ্যোপাধ্যায় কি করে নেবে আইনত? তিনি পারবেন এনআরসি ঠেকাতে? তার আগে বলি এনআরসি কি জিনিস। ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, অর্থাৎ ভারতের কারা নাগরিক নয়, কারা নাগরিক, তার একটা তালিকা। একেবারে ঠিকভাবে বলতে গেলে যারা ভারতের নাগরিক তাদের একটি তালিকা। সারা পৃথিবীতে বহু দেশ আছে যাদের নাগরিকদের তালিকা আছে, ভারতের কাছে নেই। ভারত এত বড় দেশ, 150 এখন বলা হচ্ছে যে কোটি মানুষ প্রায় হয়ে গেছে, ভারতবর্ষ দ্বিতীয় সব থেকে বড় পপুলিস্ট কান্ট্রি, সব থেকে বেশি মানুষ বাস করে এমন একটি দেশে, সেই দেশ নাকি জানেই না তার নাগরিক কে, তার নাগরিক কে না। আসছে 200 টাকা দিয়ে আধার কার্ড বানিয়ে নিচ্ছে, 1000 টাকা দিয়ে আধার কার্ড বানিয়ে নিচ্ছে, চলে যাচ্ছে, কিছুদিন থাকছে, গুন্ডামি করছে, মস্তানি করছে। অনেকে এখানে বাইরের দেশ থেকে এসে, বাংলাদেশ থেকে এসে, অনেকে নেপাল থেকেও আসেন, ভুটান থেকেও আসেন। যদিও নেপাল আর ভুটান থেকে এসে এখানে গুন্ডাগর্দি করার খুব বেশি ইয়ে পাওয়া যায়নি, কিন্তু অপরাধে লিপ্ত হওয়ার সংখ্যা আশেপাশের কান্ট্রি থেকে অনেকে আছেন, লুঙ্গি বাহিনী, রোহিঙ্গা বাহিনী যারা এসে কিন্তু গন্ডগোল করেন, তার কিন্তু উদাহরণ আছে। অনেকে নাম পাল্টে অন্য ধর্মের মতো নাম নিয়ে এখানে কিন্তু বাস করেন, এই উদাহরণ আছে। এখানকার পুলিশগুলো তাদেরকে ধরে। তো nrc যদি হয় তাহলে কে নাগরিক বোঝা যাবে? nrc হওয়ার জন্য কি দরকার? আধার কার্ড দরকার, ভোটার কার্ড যদি থাকে সেটা দরকার, আপনি এখানে নাগরিক কিনা তার জন্য দলিল দরকার। দলিল না থাকলেও স্থানীয় যিনি কাউন্সিলর হবেন তাদের লিখে দেওয়া যে হ্যাঁ এখান আমি চিনি, এতদিন থেকে এখানে থাকে, ব্যাস এইটুকুই তো। তাদের সমস্যা কি nrc হলে? কোথায় ডিটেনশন ক্যাম্প? কোথায়? কোথাও তৈরি হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে ডিটেনশন ক্যাম্পের জন্য নিউ টাউনে নাকি জমি কেনা হয়েছে। কোথায় সেই জমি? আজ অব্দি তো সেখানে দেখলামই না ডিটেনশন ক্যাম্প হচ্ছে। সারা ভারতবর্ষ আছে, ধরে নিন সারা ভারতবর্ষে ধরুন 1 কোটি মানুষ যদি ভুয়ো বেরিয়ে গেল, তর্কের খাতিরে বলছি, যদি এরকম কিছু হবে না আবারও বলছি, তবুও 1 কোটি মানুষকে সরকার বসে বসে খাওয়াবে, তা হয়? আর কেন সরকার এরকম বৈষম্যমূলক আচরণ করবে? সরকারের শুধুমাত্র উদ্দেশ্য হচ্ছে nrc করে মানুষগুলোকে অ্যাকুমুলেট করা, যে হ্যাঁ ভাই আজকের দিন অবধি এত লোক আমার নাগরিক। ঠিক যেমন সিএতে লোকগুলোকে দিয়ে দেওয়া হবে যারা বাইরে থেকে এসেছেন, যারা মুসলিম বাদে আর ধর্মের মানুষ আছেন, যেহেতু তাদের দেশ আছে ভারতবর্ষ একটা, তাদেরকে কাঠামোর মধ্যে তাদেরকে যাতে ছটা যারা এখানে বাস করে দীর্ঘস্থায়ী হিসেবে দীর্ঘদিন ধরে যারা এখানে এসছে, মুসলিম নয়, তার কারণ হচ্ছে পাকিস্তান আর বাংলাদেশ দুটো মুসলিম কান্ট্রি আছে, সেখানে তারা ধর্মীয়ভাবে উৎপীড়িত হবেন না, এটাই ধারণা, সেই কারণে তাদের দেওয়া হয়নি। বাদ বাকি যারা আছেন ওখানে নিপীড়িত হন, এটা বাস্তব। বাংলাদেশে হিন্দুদের কি অবস্থা সকলেই জানি, বাংলাদেশে বৌদ্ধদের সাথে কি করা হয়, ওদের মেয়েকে কিভাবে তুলে নিয়ে, হাজার একটা ভিডিও আছে সোশ্যাল মিডিয়ায়, দেখে নেবেন, দেখেছেন আপনারা। তো তাহলে সেখানে যদি আজকে nrc হয়, এনআরসির মানে কি? যে যে লোকগুলো আছে, যে লোকগুলো বাস করছে তাদেরকে হ্যাঁ nrc মাধ্যমে অ্যাকুমুলেট করা, যে হ্যাঁ এই লোকগুলো এখানে আছে আজকে থেকে এই নাগরিক। ফলে nrc হয়ে গেলে, আপনার নাম সেখানে হয়ে গেলে নতুন যদি কেউ আসে তাদের এখানে ঢোকার রাস্তা, ভারতে ঢোকার রাস্তা বন্ধ হয়ে যাবে। আচ্ছা, ভারতবর্ষ কি সারাইখানা নাকি? এটা হোটেল, যে আসবে থেকে যাবে, যতদিন ইচ্ছা হবে থেকে গেল, যা খুশি করলো, হোটেল নোংরা করে চলে গেল, এটা হোটেল নাকি দেশটা? হ্যাঁ, nrc হলে এত জ্বালা কিসের? সে সমস্যা nrc হলে? হ্যাঁ, লোকগুলো নাগরিকত্ব পেয়ে যাবে, তারা স্থায়ীভাবে গ্রিন কার্ডের মতো বিদেশের সিস্টেম হয়ে যাবে, এটাই জ্বালা। ভোট ব্যাংকের মতন তাদের ব্যবহার করতে পারবেন না, তাদের যেখানে ইচ্ছা হবে সেখানে ভোট দেবে, এটাই জ্বালা। তো হবে না, দায়িত্ব নিয়ে বলছি, সরকার যদি মনে করে যেই সরকার আসুক, এখন অব্দি যেটা মনে হচ্ছে বিজেপি আবার আসবে থার্ড টাইমের জন্য, আর বিজেপি আসলে nrc হবেই, লিখে রেখে দিন। ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন হবে, কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না, নাগরিকত্ব এমনিতেই পাবে, সবাই নাগরিকত্ব পাবে। আমরা এখনো নাগরিক, তখনও থাকবো, কোনো ডিফারেন্স হবে না, সমস্যা কোথায়? শুধু সরকারের কাছে সেই তথ্য থাকবে যে হ্যাঁ আমরা নাগরিক, আমরা নাগরিক, আমরা বসবাস করি এখানে, কিভাবে নাগরিকত্ব পেলাম সেই তথ্য থাকবে। আর তারপর ভোট ব্যাংকের জন্য কেউ ব্যবহার করতে পারবেন না। এই জায়গাটাতেই অনেকের জ্বালা ধরছে। আর সরকার যদি মনে করে nrc করবে, ডাঙ্কে কি চোট পে করবে এবং করবেই। আর আপনি মমতা বন্দ্যোপাধ্যায় ঠেকাতে পারবেন না। আপনি লাফাবেন, ঝমলম্প ঝম্প অনেক কিছু করবেন, কিন্তু 370 যেমন হয়ে গেল আপনি কিচ্ছু করতে পারেননি, ঠিক তেমনই সিএ হয়ে গেল আপনি কিচ্ছু করতে পারেননি, গ্যাঁ ক্যাঁ ছি ছি অনেক কিছু করেছেন, তারপরেও কিচ্ছু করতে পারেননি। nrc হলেও আপনি কিচ্ছুটি করতে পারবেন না। দেখা হবে পরবর্তী পর্বে, ভালো থাকবেন।